নবী বলে, উম্মত রে, আজরাইল যখন ঘরের দরজায় দিয়ে দাউডা মারবো, এটার নাম হলো সাকরাতুল মাউত। রুহুটা নেওয়ার আগে সাকরাতুল মাউতের যন্ত্রণার সহ্য করার টাইম নারী। ওই মুহূর্তে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্যে, আজরাইল আসবে জানটা নেওয়ার জন্যে। যদি তুমি সুস্থ বেলায় আল্লাহর সঙ্গে প্রেম না কইরা যাও, যদি সুস্থ থাকা অবস্থায় নবীর সঙ্গে প্রেম না কইরা যাও, তাইলে মরণের ঘাটে গেলে শয়তান তোমারে বেঈমান বানাইব। কথা কোন ঠিক কিনা? ডানে পানি, বামে পানি, সামনে পানি, পিছনে পানি। ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। এমন ভাবে কাঁদবে গো, দুনিয়ার ভাই তার বাইরে পরিচয় দেওয়ার সুযোগ নাই, সন্তান মারে পরিচয় দেওয়ার সুযোগ নাই। বন্ধুরে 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 ও বন্ধু, ও আমার হিয়ালার বাবা, হায়াতের মালিক কে? আল্লাহ কয়, বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো। খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আল্লাহ নিজের হাত দিয়া বান্দার চেহারাটারে বানাইলাম। একটা বার তাকায়া দেখো, হাজার হাজার মানুষ আজকে আসলেন, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠ মিলে না, একজনের চোখের সাথে আরেকজনের চোখ মিলে না, একজনের ব্রুর সাথে আরেকজনের ব্রু মিলে না রে বাবা, একজনের চামড়ার কালারের সঙ্গে আরেকজনের চামড়ার কালার মিলে না, একজনের চেহারার ডিজাইনের সঙ্গে আরেকজনের চেহারার ডিজাইন মিলে না। আওয়াজ করে বলেন, এই কারিগরের নাম কি? তাহলে সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ গলা থেকে তালু পর্যন্ত এই জায়গাটা বানাইয়া এখানে একটা জবান দিছি, জবান দিয়া তুমি তুই আল্লাহর নাম ডাকবি আল্লাহ। বাসে বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর, বাসে বাগানে বা গুরুস্থানে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন, হারিয়ে যাব।